এই যে আশেপাশে যত ভিলা দেখতেছেন, একটাও টেম্পার নাই, ঠিক আছে? হ্যাঁ, সবগুলো ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। 80% টেম্পার গেছে গা, 90% টেম্পার গেছে গা, ঠিক আছে? কোনো রকমের লাইফ সাপোর্ট আছে। অনেকগুলোর অনেক জায়গায় রড মোড বাইরে গেছে। অবশ্য এখানে স্থানীয় লোকজন থাকে না, সব থাকে শ্রমিক, দেশের বাইরে, বাঙালি, পাকিস্তানি, হ্যাঁ, নাইজেরিয়ান, ফিলিপাইনি কিছু থাকে, ঠিক আছে? একদম বাজে অবস্থা। আশেপাশে যত দেখতেছে, এদিকে ঘুরে আসলাম, হ্যাঁ, হাফ কিলোমিটার, 1 কিলোমিটার, সব যে যে যা আছে সব।